আজকে 29 তারিখ আমাদের মানভূম ইউটিউবার ইউনিয়নের অষ্টম মিটিং অনুষ্ঠিত হলো। তো আজকে আমাদের মিটিংয়ে কিছু আমাদের পদক্ষেপ নেওয়ার বা ডিসিশন নেওয়ার একটা আমরা সবাই মিলে সিদ্ধান্ত একটা নিয়েছি। তো সেই সিদ্ধান্তগুলি কি কি আমাদের ইউটিউবার ইউনিয়নের সদস্য দেবাশিস দাস আছেন, উনি সমস্তগুলো বলবেন।
আজকে মানে আমাদের একটা মিটিং খুব জরুরি হয়ে পড়েছিল, কারণ গত বছর দর্শক বা ইউটিউবার যারা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখে তারা সবাই জানেন যে এক সময় ছৌ ইউনিয়ন থেকে ছৌ নাচের রেকর্ডিং করা ওনারা বাধা দিয়েছিলেন যে কোনো ইউটিউব করা যাবে না ছৌ নাচের। তো পরবর্তীতে কিছু ইউটিউবার মিলে তাদের সাথে কথা বলে ছৌয়ের ভিডিও করার একটা অনুমতি নেওয়া হয়েছিল। তো সেই অনুমতি নিতে গিয়ে আমাদেরকে কিছু শর্তের, মানে শর্ত সাপেক্ষে অনুমতিটা তারা দিয়েছিলেন যে এই এই করতে গেলে তোমরা ভিডিও করতে পারবে। তো তারপরে আমরা যারা ইউটিউবাররা আছে সবাইকে একটা পোস্টের মাধ্যমে জানানো হয়েছিল, যত মানভূমে ইউটিউবার আছে সবাই, মানে সবাইকে আহ্বান জানাই একটা ইউনিয়ন করা হয়েছিল, কমিটি করা হয়েছিল ইউটিউবারদের। তো সেই কমিটি মোটামুটি এক বছর ধরে কাজ করেছি। আমরা বিভিন্ন ছৌয়ের আসরে যাই ছৌয়ের ভিডিও তুলেছি, তাতে কোনো বাধা বিপত্তি হয় নাই। আর তার আগে একটা কথা বলে রাখি যে এই বাধাটা কেন হয়েছিল। বিভিন্ন ইউটিউবার ছিল যারা মানে যে থাম্বনেলটা বানানো হয় সেই থাম্বনেলে বিষয় বহির্ভূত কিছু ছবি বা টাইটেল ব্যবহার করতো, সেই কারণেই ছৌ ইউনিয়ন থেকে মানাটা করা হয়েছিল। তো সেইগুলো যাতে পরবর্তীকালে না করা হয় এই শর্তে আমরা মানে ইয়েটা পাই, পারমিশনটা আদায় করি ওনাদের কাছ থেকে। তো তারপরে আমরা এক বছর ধরে কাজ করেছি এবং সেই জিনিসটা ক্রমাগত কন্ট্রোলে এসেছে যে ওই মানে বিকৃত থাম্বনেল বা টাইটেল অনেকেই ব্যবহার করে নাই। তো তারপরে দেখা গেল যে মানে ইউটিউবারদের একটুকু সেই কি বলবো, অনুপস্থিতির লক্ষ্য করা যাচ্ছে আমাদের ইউনিয়নে। বিভিন্ন ইউটিউবার বিনা কারণে অনুপস্থিত হয়ে যাচ্ছে যখন কোনো মিটিংয়ের প্রয়োজন হচ্ছে সেই সময়। এবং আবার সেই জিনিসটা শুরু করেছে যে কিছু থাম্বনেলের মধ্যে এমন কিছু ছবি মানে পোস্ট করে দিচ্ছে যে বুঝাই যাচ্ছে না যে এইটা নাচয়া বটে বা মানে বিষয় বহির্ভূত ছবি। তো এর পরবর্তীতে মানে ইউনিয়ন নিশ্চয়ই আমাদেরকে বলবে যে আবার শুরু করেছো তোমরা। তো এখন যা কিছু বলার আমাদেরকে ইউনিয়ন মানে যে ইউটিউবার যে কমিটি ইউনিয়ন তাদেরকে তো শুনতে হবে কথাগুলো। তো সেই কারণে আমরা এই মিটিংয়ের মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ছৌ ইউনিয়নের সাথে আমরা একটা মানে মিটিংয়ে বসবো, তাদের সাথে কিছু কথা বলার প্রয়োজন আমাদের আছে। সেই কারণে আজকে এই মিটিং। আর আমাদের নিজস্ব যেগুলা এখনও ভুল ভ্রান্তি হয়ে চলেছে সেইগুলা শোধরানোর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং ছৌয়ের আসরে যে ইউটিউবারদের ভিড় একটা লক্ষ্য করা যাচ্ছে যে একটা কোথাও আসর হচ্ছে, সেখানে 10-12টা ইউটিউবার যখন পৌঁছে যাচ্ছে তখন দর্শক এবং কমিটি উভয়েই কিন্তু মানে ইয়ে করছে, অসুবিধার সম্মুখীন হয়ে যাচ্ছে।
অসুবিধার সম্মুখীন।
তো আমাদের তো উদ্দেশ্য সেটা নয় যে কাউকে অসুবিধা করে দিয়ে আমরা ভিডিও তোলাটাই মেন টার্গেট তো নয়। তো সেইটা যাতে পরবর্তী আসরগুলোতে সেটা কন্ট্রোলে থাকে, বেশি ইউটিউবার ভিতরে থাকতে না পারে, বাইরে থেকে নিজের সুবিধা মতো ভিডিও করতে পারে, এবং ভিতরে যদিও থাকে তো একটা সীমার মধ্যে, এতগুলো ভিতরে ঢুকে যাতে দর্শকের অসুবিধা না হয় সেই জিনিসটা মাথায় রেখে মানে আমাদের আজকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং পরবর্তী যে আপডেটগুলা সেগুলো পরবর্তীতে দর্শক এবং ছৌ কমিটি বা ছৌ ইউনিয়নকে জানানো হবে যে আমাদের এই এই সমস্যাগুলো হচ্ছে, যেগুলো তাদেরকে জানানো প্রয়োজন। তো সেই ব্যবস্থাগুলো পরবর্তীতে নেওয়া হবে। তো আমাদের সাথে প্রীতি সর্দা আছেন, প্রীতি সর্দা কিছু কথা বলবেন এই ব্যাপার নিয়ে। তো প্রীতি সর্দার কাছে মাইকটা দিচ্ছি।
নমস্কার। আমরা এই ইউটিউবার ইউনিয়ন থেকে আমরা আজকে যে সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি, যে সমস্ত ইউটিউবার আমাদের এই মিটিংয়ে যারা আসছে না তাদের জন্য আমরা কড়া ব্যবস্থা গ্রহণ করেছি। আজকে যারা আসেনি বিনা কারণবশত তাদের জন্য আমরা ফাইন মঞ্জুর করেছি।
আর আমাদের মূল উদ্দেশ্য যেটা, যে আমাদের এই যে লোক সংস্কৃতি, ছৌ, ঝুমুর, নাটুয়া, আরও বিভিন্ন রকম যে আমাদের যে ঐতিহ্য সংস্কৃতিগুলো রয়েছে, সেগুলোকে আমরাকে সঠিকভাবে প্রচার এবং প্রসার করতে হবে আমাদের চ্যানেলের মধ্য দিয়ে। এটা হচ্ছে আমাদের মূল কর্তব্য বা দায়িত্ববোধ। সেটাকে ঠিক রেখে আমাদের কাজ করতে হবে, এর বাইরে কিন্তু আমাদের যাওয়া যাবে না। এই বলে আমি সমাপ্ত করছি।
আমাদের এই মিটিংয়ে যে সিদ্ধান্ত হলো, তা সেই সিদ্ধান্তের উপর নির্ভর করে আমরা পরবর্তী পথ আমরা হাঁটবো। এবং আমরা আজকে প্রায় উপস্থিত ছিলাম 50 জনের কাছাকাছি। এই 50 জন ইউটিউবার আমাদের ইউনিয়নের মধ্যে আপাতত আছে। পরে যারা যুক্ত হবে তারা আমাদের সিদ্ধান্ত অনুসারে যেসব আমাদের পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত অনুসারে তারা পরবর্তীকালে যুক্ত হতে পারবে আমাদের ইউনিয়নে। আমাদের ইউনিয়ন করার মূল লক্ষ্য হলো যে আমাদের মানভূম যে সংস্কৃতি, সেই মানভূম সংস্কৃতিকে আমরা যে প্রচার করছি, আমরা সঠিকভাবে সঠিক পথে আমরা প্রচার করব এবং যাতে আমাদের মানভূমের সংস্কৃতি অপসংস্কৃতিতে না পরিণত হয় সে আমরা সবাই চেষ্টা করব। এবং আশা রাখছি পরবর্তীকালে আমাদের যত ভাই দাদারা আছেন, ইউটিউবার আছেন, সবাই আমাদের সাথে যুক্ত হয়ে একসাথে মানভূম সংস্কৃতি রক্ষার কাজটা করবেন। নমস্কার, আর বিশেষ কিছু নয়, এই বলে আমরা সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, আমার দর্শক বন্ধুদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই ঠিকভাবে কাজ করুন এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।